নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল জব্বার ও অফিস পিয়ন জয়নাল এর বিরুদ্ধে সীমাহীন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে।
করেন যে এই পিআইও একেবারে তুলছে বা তার কিছুই জানে না,
না, অসম্ভব। ওর নামে তো পত্রিকা আরো তিন চারবার আইছে, আমি নিজেও পাইছি।
আইসা না, কিন্তু
গত বছর আমার খুব আফসোস লাগছে, আমি এত কষ্ট করলাম বাচ্চাদের জন্য। গত আগের বছর আমি এক টন নিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওরা স্বীকার করে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে যে অভিযোগ করছে আধা ঘন্টা বললাম না, ও আমারে দিবে না।
কিন্তু গতবার তো আধা টন দিছি।
আমি ইলিয়াস ভাই ওনার মসজিদের যে হুজুর ইলিয়াস ভাই, ইলিয়াস ভাইয়ের নামে একটা আবেদন করাইছি, আমার নামে একটা আবেদন করছি, দুইটাতে একটা তো আসবে।
হ্যাঁ,
আমি দুইটা আবেদন করছি, দুইটা আইডি কার্ড। না জিজ্ঞেস জিজ্ঞেস করেন, ইলিয়াস ভাই তো দেশে নাই, সৌদি আরব আছে। ইলিয়াস ভাইয়ের নামে একটা আবেদন করেছে, আমার নামে একটা আবেদন করেছে। মানে ইলিয়াস ভাইটা আসে নাই, আমারটা আসছে। আসার পরে এইটাও আমি জানি না। পরে যখন সব বন্টন শেষ, শুধু একটাই রয়েছে, আমারটাই রয়েছে। সে আমাকে ফোন করে বলতেছে, ভাই আপনার নামে তো আধা টন চাউল হয়েছে। আমি আধা টন আসবো কেন? আসলে পুরো আসবো, আর না আসলে একবারে আসবো না।
ও আচ্ছা আচ্ছা, ওইখানেও তো আপনার প্রতি আপনার প্রতি আঙ্গুল তোলা হয়েছে যে আপনি হাফ, ও এই কথা তো বলছে খাদ্য গুদাম থেকে যে হাফ টন চাউল নেওয়া হয়েছে আর হাফ টনের জন্য টাকা নেওয়া হয়েছে।
আঙ্গুল তোলা হয়েছে। এই আর ওর সাথে আশরাফ করে একটা ছেলে আছিল, ওর কাছে এই বাকিটা বিক্রি করছে। আমার এই পাশে রেখে ওরা ওই চিপা থেকে কথা বলছে। আমি জিনিসটা বুঝতে পারি না, যখন চাউল লইয়া বাইরে হয়ে পড়ছি তখন আমি বুঝতে পারছি যে সে এই কাহিনীটা করছে।
সারা মানুষ তো এখন ধারণা করতেছে আপনারে গতবারও আপনি আধা টন মেরে দিয়েছেন, এবারে ফুল মেরে দিবেন, আমরা তো সেই টার্গেটে করতেছি,
টার্গেট তো অবশ্যই আমিও করতাম, এই টার্গেটই করতাম। আমি হইলে আপনার জায়গায় হইলে আমিও এই টার্গেটই করতাম।
ঠিক আছে। এখন এই যে বিষয়টা গতবারের যে আধা টন মাইরে আধা টন মারলো, তো আপনি এই জিনিসটা কর্তৃপক্ষ জানাবেন না? এই যে দোষারটা রয়ে রাখলেন কান্দের ভিতরে, এটা কি ঠিক হইলো?
এখন আমি কিন্তু
ওই সময় তো আমরা বলা উচিত ছিল যে ভাই এই হয়েছে, আপনি বলা বলেছেন,
আমিও কিন্তু বুঝতে পারি নাই তখন, বললাম না
কি বলতে পারেন আপনি? গতবার আপনি বলবেন না যে ভাই এই বিষয় হয়েছে, আমি এটা পারছি, বাকিটা এরা মুখেরা এই করে এই করে খাই পারছে। এখন এরা ধারণা যে গতবার আপনি এই কাজটা করছেন, আধা টন আধা টন এবার এবার পুরো মানে ডেভেলপ হয়েছে, প্রমোশন হয়েছে, এবার এবার পুরো খাইতে এটা যাতে আমরা জড়িত না জনালো জড়িত, এটা তো আপনি তো একবার ভাঙে কইলেন না, এটা তো আপনার ওই সময়তে আপনার মারাত্মক একটা অপরাধ করে লেছে।
খাইছেন, এইবার পুরো খাইয়ে দিয়েছে। হ্যাঁ, প্রমোশন হয়েছে, অর্ধেক খাইছে, এবার পুরো খাইছে। আপনার সাথে আমি জাস্ট একটা এই জিনিসটা আমার কাছে চাই না, জাস্ট আমি শোনাইলাম।
হ্যাঁ না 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 সমস্যা নেই, সমস্যা নেই।
আমি পাঁচ দিন যাবত আপনার সাথে কথা বলতে পারি নাই জোর গলায়, কারণ আমার কাছে কোনো এভিডেন্স ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আজকে যখন আমার কাছে আমার কাছে এভিডেন্স আসছে, কল রেকর্ড আমার কল একদম সম্পূর্ণভাবে আমি পাইছি, তখন আমি শক্ত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত পিআইইউ স্যারের সাথে কথা, তাই পিআইইউ স্যার মহিউদ্দিন স্যারের সাথে একটা কন্টিনিউ বিশ মিনিট কথা বইলা পরে গেছে।
পাইছেন হবে এটা।
এই তো কিছু না, মাগরিব নামাজের পরে আজকে আমি জাস্ট একটু শোনাবো আপনার।
আচ্ছা
আর কিছু হয় নাই, তারা একটু জ্বালাইছিল, তারা নাকি ফোন দিয়েছে, স্যার নাকি বলছে যে আমাদেরকে আপনারা চাল দেয় চাল দেন।
হুম।
পরে আগে স্যার নাকি বুঝাইতে চাই দিতে পরে করে দেখো একবার এত সুন্দর করে সমাধান করে দিলাম, তারপরে তারা খোঁচা জিনিসটা খুব ফাজিল, খুব একটা ভালো না, দুষ্টু টাইপের একটা।
আচ্ছা ইয়া জয়নাল ভাই,
হ্যাঁ
এটা তো আমার একটু জানাইলে পারতেন।
কি ভাই,
আমি এখন ওই জিনিসটা নিয়ে আমার কাছে কেমন জানি একটু লাগে। আপনি এই জিনিসটা নিচ্ছেন একটু কইলে তো পারতেন, আমি ভাই হিসাবে একটু কইতে পারতেন না?
আমি আপনার কইলাম না যে জিনিসটা তালিকাটা আমার কাছে ছিল না, আসলে তো আপনি জানালে সমস্যা কি?
মানে
আপনি যদি আমি কইলাম তো যে
এখন এখন আপনি শোনেন, আপনি এই জিনিসটা যে আপনি পাইছেন মাদ্রাসার জিনিসটা আপনি আমার কইবেন না, এখন তো এটা মান সম্মানের ব্যাপার হয়ে গেছে।
আমি তো আপনার এই জিনিসটা কইলাম না, জিনিসটা বুঝাই, যদি আমি জানতাম তাহলে আপনার জানালে সমস্যাটা কি? আর আপনার তো আমি দিতেই আছি, আপনি না পাইতেই আপনার আমি কইলাম যে আপনি হাফ লয়ে যান, আমি তো এখনো জানি না।
তাহলে এটা যে না না হাফ টন মাপ টন কি লিগে। এখন আপনি শোনেন আরেকটা জিনিস বলি, যে আপনি হাতে পাওয়া যে জিনিসটা তালিকা দেখছেন, তালিকা দেখার পরও তো আমারে বলতে পারবেন। আপনি উঠাই আইনা আমারে পরে বললেন
ওটা কি পরে
যে যখনই উড়াইছেন উড়াই উড়ানোর পরে আমারে বলতেন।
যখন আপনি ফোন ধরেন না তখন?
এখন জিনিসটা কেমন হয়ে গেল ব্যাপারটা। আর এই জিনিসটা করলেন, এটা কি আমার মান সম্মানের দিকে একটু তাকাইলেন না? আমি কি এই জিনিসে ছিলাম কখনো ভাই?
ঠিক আছে, আপনার কথা আপনি ছিলেন না
মানে মান সম্মানটা আপনি চিন্তা করেন আমি কোন জায়গায় যায় পড়ছি। যে জিনিস আমি ধরলাম না, ছুঁইলাম না, দেখলাম না, আমার মান সম্মান একটু খেয়াল করছেন আপনি?
অবশ্যই, আমি তো আপনাকে বলছি জিনিসটা আমার নিজের কাছে তো করলাম না, আমি দুই তিন দিন ঘুমাইতে পারতেছি না যে আপনার এই আমার আপনাকে সব মিলাই মিলাই যে আমি কখনো আমার দ্বারা যে কারো ক্ষতি হইব কখনো আমি এটা কোনোদিন কল্পনাই করি নাই।
এখন ভাই আপনি এখান থেকে সাইড শোনেন, এখন তো ক্ষতি হয়ে গেছে, এখন তো আমি এলাকায় মুখ দেখাইতে পারতাছি না শুধু আপনার জন্য।
কিন্তু আবার কি হয়েছে
এই জিনিসটা জানাজানি হয়ে গেছে না,
জানা জানি তো না, কাল তো সমাধান হয়ে গেছে কালকে সব।
সমাধান হইলে কি এই জিনিসটা কি জানাজানি হয়ে গেছে না? এখন আপনি তো এলাকায় চাকরি, শোনেন শোনেন অবশ্যই আছে, শোনেন আপনি চাকরি ছেড়ে যাইবেন এলাকা থেকে, আমার তো ভাই এলাকায় থাকতেই হইব।
না না না, জানা জানি হওয়ার কিছুই না।
আপনি এই জিনিসটা করছেন, ভালো কথা করছেন, আপনি তো আমার ফোন করে বলতেন ভাই আপনি এই এই যে আপনার নামে এটা হইছে আমি নিছি গা। আচ্ছা খাইতেন ভাই, কিন্তু ভাই আমার আইডি কার্ডটা এবং ছবিটা যে ব্যবহার করছেন আমার তো একটু বলতে পারতেন, এটা কি বলার রাইট ছিল না আপনার?
আচ্ছা রফিক ভাই, সামনে পরে কথা বলবো।
উপজেলার বিভিন্ন ইউনিয়নভুক্ত গ্রামাঞ্চলের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, কবরস্থান, শ্মশানঘাট, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট স্থাপন, মেরামত ও সংস্কারের জন্য সরকারি ও বিভিন্ন সংস্থার বরাদ্দ অর্থের সিংহভাগ তছরূপ হচ্ছে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে। প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে থাকা জনপ্রতিনিধিদের চেয়ে অনিয়ম ও দুর্নীতিতে এগিয়ে আছে এখন সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের একাংশ। চাউল আত্মসাতের ব্যাপারে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল জব্বার বলেন।
আপনার কোনো সমস্যা?
হ্যাঁ, আমি তো একটু সমস্যা নিয়ে এসেছি।
কি?
আচ্ছা, ওই যে ওই দিনকে যে চাউলটা আপনি উদ্ধার করলেন, ঠিক আছে, এখন কার কাছে উদ্ধার করলেন সেটা তো বললেন না, কার কাছ থেকে উদ্ধার করলেন সেটা তো বললেন না।
হ্যাঁ, কার কাছ থেকে উদ্ধার করা মানে?
মাদ্রাসার চাউলটা, মাদ্রাসার চাউলটা তো কেউ জালিয়াতি করে আপনার আইডি কার্ড ব্যবহার করে এটা উত্তোলন করছে না, এবং হুজুরা তো আপনার কাছে আসছিল, আপনি বলছেন যে উত্তোলন করছে তার সাথে যাই যোগাযোগ করেন, এটা বলে দিলেন না।
হ্যাঁ হ্যাঁ
পরে মধ্যেখানে ফোন দিছে, আমরা সাংবাদিকরা আসছি,
হ্যাঁ। এখন আপনি এটা নিয়ে এত কি ওনারা ওনাকে তো সমন্বয় করে দিছি, আপনি এটা নিয়ে ঘাটাঘাটি করতেছেন।
তো যে এই কাজটা করলো তার কোনো এই বিচারের আওতা তাকে আনবেন না।
এখন বিচারের আওতায় একটা জিনিস হলো কি, আপনি না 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 এখন আমার কথাটা শুনে নেন যে এই যে এই জিনিসগুলো যে প্রশ্ন করেন না, একটা জিনিস বারবার আপনারা এটা নিয়ে ঘাটাঘাটি করেন না, এটা নিয়ে আর মাখামাখি করে কি লাভ?
আপনি তো এখন দায়িত্বশীল, তাই না?
একটা জিনিস এই সামান্য বিষয় নিয়ে একটা এত দরকার আছে
সামান আপনার সামান্য মনে করলেন এটা একটা মাদ্রাসার এক টন চাউল চাউল
একটা না না একটা এখন চাল এখন চালের পরিবর্তে যে টাকাটা সেটা তো পাইছি, এখন তো এখন তো এখন তো আর এটাকে নিয়ে মাথা কামায় কি লাভ?
হ্যাঁ পাই, হ্যাঁ পাইছে, সে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কথা উত্তরে আমি উত্তর বলে
এরকম শোনেন, আমি বলি আমার কথাটা শুনে নেন, শোনেন, প্রত্যেকটা যারা কাজ করে, কাজ করতে গেলে কাজের কিন্তু ত্রুটি থাকবে।
জি আচ্ছা,
কি খবর ভাই? না মিথ্যে কথা বলছি ভাইজান?
না না ঠিক বলুন বলুন।
ত্রুটি বিচ্যুতি মিললেই কাজ।
আচ্ছা।
এখন একটা কাজের ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে গা, এটা এমন কোনো মানে এটা তো মানুষই ফেরেশতা আর ত্রুটি বিচ্যুতি করে না, মানুষরাই ত্রুটি বিচ্যুতি করে। হয়ে গেছে, এটা তো সমাধান হয়ে গেছে, আমরা শেষ, ওটা মাথা থেকে ফেলাই দিছি শেষ। এটা নিয়ে আবার আপনি কি দরকার আমার বারবার একই। আপনার যদি ভবিষ্যৎ কোনো সময় যদি একটা মসজিদের কোনো দেওয়ার প্রয়োজন হয় সেটা আপনি আমার বললেন, আমি করে দেবো সেটা, কিন্তু এগুলো নিয়ে আর দমসা করে লাভ নেই।